জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে পিআরবির official update W B new vacancy দু হাজার চব্বিশ দুই দিনের মধ্যে ভ্যাকেন্সি বের হতে চলেছে, ঠিক আছে? আঠেরো এক দুই হাজার চব্বিশ ইউটিউবে সবার আগে জানালাম তোমাদের। অবশ্যই বিস্তারিত বলবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, ঠিক আছে? দেখো তাহলে তোমাদের দেখাচ্ছি, তোমাদের তোমরা একটা দেখেছো যে আমরা আগে উদ্দেশ্য করে বলছি যে তোমাদের ভ্যাকেন্সির সংখ্যা, ঠিক আছে, ভ্যাকেন্সির সংখ্যা তোমাদের অবশ্যই কত আছে আমরা বিস্তারিত সব বিস্তারিত বলবো। কর্মসংস্থান পেপারে তোমাদের বের হয়েছে, ঠিক আছে? কর্মসংস্থান পেপারে আমরা পিআরবির অফিসিয়াল আপডেট অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে আগে কর্মসংস্থান পেপারে তোমাদের বের হয়, তারপরে তোমাদের হচ্ছে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে বের হবে, ঠিক আছে? দুই দিনের মধ্যে আমরা প্রথমে দেখব কর্মসংস্থান পেপার, তারপরে তোমাদের নোটিফিকেশনটি, ঠিক আছে? দেখো তাহলে কন্টিনিউ করো। রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নেওয়া হবে, ঠিক আছে? দেখো রাজ্য পুলিশে কনস্টেবল পদে প্রায় বারো হাজার শূন্যপদ বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, ঠিক আছে? দেখো আঠারো থেকে তিরিশ বছর মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। তোমাদের তিরিশ বছর ম্যাক্সিমাম তিরিশ বছর থাকতে লাগবে, আঠারো থেকে তিরিশ বছর। আর এসসি এসটিদের অবশ্যই ছাড় আছে, এসসি এসটি, ঠিক আছে? এসসি এসটি সম্প্রদায় যারা এসসি এসটি ক্যাটাগরি আছো তারা অবশ্যই তিরিশ বছরের পরেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে প্রচুর পুলিশে নিয়োগ করা হবে, ঠিক আছে? অবশেষে মন্ত্রিসভা বৈঠকে নিয়োগপত্র ছাড় পাওয়া গেছে। তোমাদের অবশ্যই একটা পরীক্ষা হবে, অবশ্যই তোমরা জানো, ঠিক আছে? বারো হাজার কনস্টেবল পদের মধ্যে পুরুষ প্রার্থীর সংখ্যা হচ্ছে আট হাজার চারশোটি। দেখো আট হাজার চারশো আট হাজার চারশোটি তোমাদের পুরুষ প্রার্থীর সংখ্যা মেল। আর ফিমেল কত? ফিমেল হচ্ছে দেখো তিন হাজার ছয়শোটি, তিন হাজার ছয়শো হচ্ছে ফিমেল, ঠিক আছে? এবার তোমাদের প্রশ্ন হলো যে দেখো Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। দেখো তোমাদের দুই দিনের মধ্যে, ঠিক আছে, দুই দিনের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি বের হচ্ছে কত হাজার? বারো হাজার, টোটাল বারো হাজার ভ্যাকেন্সি বের হচ্ছে, ঠিক আছে, দুদিনের মধ্যে। এবার তোমাদের এটার জন্য প্রিপারেশন করার জন্য তোমাদের অবশ্যই Biswas exam Academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? জোরদার প্রিপারেশন হবে, Biswas এক্সাম একাডেমিকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর বেশি বেশি করে শেয়ার করো। আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হও, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবে, Biswas exam academy Telegram channel, ঠিক আছে? নেক্সট যদি কোনো আপডেট পাই অবশ্যই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেবে তোমাদেরকে, ঠিক আছে? এরপরে তার জন্য তোমাদেরকে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে। আর দুদিনের মধ্যে তোমাদের যদি নোটিফিকেশন চলে আসে তাহলে অবশ্যই বিশ্বাসের সবার আগে, ঠিক আছে, সবার আগে আপডেট বিশ্বাসের সব রকম পুলিশের আপডেট দিয়ে থাকে আর জবের আপডেট দিয়ে থাকে, ঠিক আছে? আর প্রিপারেশনও করিয়ে থাকে। এই জন্য তোমাদের ভিডিও নেক্সট যদি কোনো ভিডিও পাই অবশ্যই তোমাদের মাঝে পাঠিয়ে দেবো। Thank you.